আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি সুইচ বোর্ড ওয়ারিং করে দেখাবো। সুইচ বোর্ডের প্রথম থেকে আমি একটি ফিউজ, দুটি সুইচ, দুটি সকেট এবং একটি ইন্ডিকেটর ফিটিং করে রাখছি। এখানে সুইচ দুটি সকেটের মধ্যে কানেকশন হবে, সকেট সুইচ দ্বারা কন্ট্রোল হবে আর ইন্ডিকেটর ডাইরেক্ট কানেকশন হবে। সুইচ বোর্ডে যখন কারেন্ট থাকবে তখন ইন্ডিকেটর সবসময় জ্বলে থাকবে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুইচ বোর্ড কানেকশন করার জন্য প্রথমে সুইচের ব্যাক সাইডে আসতে হবে, তারপর ফিউজ থেকে কানেকশনটি শুরু করতে হবে। এটা হচ্ছে ফিউজ। ফিউজের মধ্যে দুইটা টার্মিনাল থাকবে, আপনি যে কোনো এক পাশ থেকে কানেকশন করতে পারবেন। ফিউজ থেকে সুইচের মধ্যে কানেকশন হবে। সুইচের কানেকশনটা আপনাকে ভালো করে বুঝতে হবে। সুইচের মধ্যে দুইটা টার্মিনাল থাকবে, লেখা থাকবে এল এবং কমন। এল হচ্ছে সুইচের ইনপুট, কমন হচ্ছে সুইচের আউটপুট। তো আমি এখন ফিউজ থেকে সুইচের ইনপুটে কানেকশন করব। তো ফিউজের যে কোনো এক পাশ থেকে সুইচের এল এর মধ্যে কানেকশন হবে, যেহেতু সুইচের এল হচ্ছে সুইচের ইনপুট। তো আমি এখন প্রথম সুইচে এল এর মধ্যে কানেকশন করে দিলাম। তারপর এই সুইচ থেকে পরবর্তী যে সুইচ আছে তার এল এর মধ্যে কানেকশন করতে হবে, যেহেতু এখানে দুইটা সুইচ, একের অধিক সুইচ হলে আপনাকে এইভাবে কানেকশন করতে হবে এক সুইচ থেকে অন্য সুইচে। তো আমি এখানে দুইটা সুইচে এল এ কানেকশন করলাম। তারপরে এখানে যেহেতু ইন্ডিকেটর আছে, এটার মধ্যে আমাকে ফেজ কারেন্ট দিতে হবে, সেজন্য ইন্ডিকেটরও ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে। ইন্ডিকেটরে কোনো প্রকার সুইচ থাকে না, এটা ডাইরেক্ট ফেজ কারেন্ট চলে যাবে। তো আমার এখানে ফিউজ থেকে দুইটা সুইচ এবং ইন্ডিকেটর কানেকশন হয়ে গেছে, এই কানেকশনটা দ্বারা ফেজ কারেন্ট যাবে। তারপর সুইচের আউটপুটে কানেকশনে কাজ করতে হবে। সুইচের আউটপুট হচ্ছে কমন, সুইচের কমন থেকে সকেটের মধ্যে কানেকশন করতে হবে। এখানে সকেটের মধ্যে কিন্তু দুইটা টার্মিনাল থাকবে, লেখা থাকবে এল এবং এন। এল হচ্ছে ফেজের জন্য আর এন হচ্ছে নিউট্রালের জন্য। তো এখন আমি সুইচের কমন থেকে সকেটে এল এর মধ্যে কানেকশনটা করে দেব। যেহেতু সুইচ থেকে ফেজ কারেন্ট যাবে সেজন্য সকেটে এল এর মধ্যে কানেকশন হবে। তো আপনি চাইলে এখানে এন এর মধ্যে কানেকশন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। তবে সঠিক নিয়ম হচ্ছে এল এর মধ্যে কানেকশন করা। তো আমি এখানে দুইটা সুইচ থেকে দুইটা সকেটে এল এর মধ্যে কানেকশন করে দিলাম। এখন এই সকেট দুইটা সুইচ দ্বারা কন্ট্রোল হবে। তো এই হচ্ছে আমার সুইচের ইনপুট আউটপুট কানেকশন। এখন বাকি আছে নিউট্রালের কাজটা। এখানে যেহেতু দুইটা সকেট আছে, একটা ইন্ডিকেটর আছে, এগুলোর মধ্যে আমাকে নিউট্রাল কানেকশন করতে হবে। সেই জন্য এখন আমি তিনটার মধ্যে শর্ট করে দিব কালো তার দিয়ে, যেহেতু এটা নিউট্রালের জন্য। প্রথম সকেট থেকে দ্বিতীয় সকেট, তারপর ইন্ডিকেটরের মধ্যে কানেকশনটা হয়ে যাবে। এটা হচ্ছে সকেটের এন টার্মিনাল।
তো এই কানেকশনটা হয়ে গেলে কিন্তু ভিতরে কাজটা হয়ে যাবে, বাকি থাকবে শুধু সার্ভিস তার কানেকশন করা, ওইটা আপনাদেরকে করে দেখাবো। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে সকেট কানেকশন করতে হয়। তো এখানে আমার দুইটা সকেট এবং একটা ইন্ডিকেটর কিন্তু কানেকশনটা হয়ে গেছে। এটা হচ্ছে নিউট্রালের জন্য সকেটে এন টার্মিনাল আর হচ্ছে ইন্ডিকেটর। তো তারপর এখন আমি সার্ভিস তার কানেকশন করব। এইটার এক পাশে টু পিন ফ্ল্যাগ কানেকশন করা আছে আর অপর পাশটা আমি বোর্ডের মধ্যে কানেকশন করব। এখানে কিন্তু দুইটা তার আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো। লালটা হচ্ছে ফেজ তার আর কালোটা হচ্ছে নিউট্রাল। তো এখানে আমি এখন যেটা করব, এখানে যেহেতু লাল তার হচ্ছে ফেজ, তো সেই জন্য আমি ফেজ তারটা আমি ফিউজের মধ্যে কানেকশন করব। আপনারা সব সময় ফেজ তার ফিউজের মধ্যে কানেকশন করবেন। তো ফিউজের এক পাশে আমি এই ফেজ তারটা কানেকশন করে দিলাম, আর কালো তারটা হচ্ছে নিউট্রালের জন্য। এই নিউট্রাল তারটা আমি সকেটের মধ্যে কানেকশন করব। এখানে তিনটা পয়েন্ট আছে, তার মধ্যে থেকে যে কোনো একটার মধ্যে কানেকশন করে দিলেই হবে। আর আপনারা অবশ্যই সুইচ বোর্ডের মধ্যে ফিউজ ব্যবহার করবেন, এটা আপনার যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আপনার সুইচ বোর্ডটাকে রক্ষা করবে। তো আমার এখানে কিন্তু কানেকশনটা হয়ে গেছে। আমার ভিতরে যে কানেকশনটা খুবই সহজ একটি কানেকশন, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই কানেকশনটি করতে হয়। তো এখন আমি বোর্ডটাকে সেট করে নিব, সেট করে আপনাদেরকে চেক করে দেখাবো ঠিক মতো কাজ করে কিনা। তা এখানে আর একটু কাজ আছে, এখানে যেহেতু আমি ফিউজ ব্যবহার করছি, ফিউজের মধ্যে অল্প একটু কাজ করতে হবে। ফিউজের উপর অংশটা খুলে নিবা, তারপরে এখানে যে দুইটা টার্মিনাল থাকবে এই দুইটা আপনি শর্ট করে দিবেন। আপনি যদি শর্ট না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কারেন্টটা পাস হবে না। এখন আমি আপনাদেরকে সুইচ বোর্ডটি চেক করে দেখাবো এখানে কারেন্টটা ঠিক মতো আসছে কিনা। আমি ফিউজটা আগের মতো সেট করে নিলাম, তারপরে দেখবেন যে এখানে ইন্ডিকেটরের মধ্যে কিন্তু লাইনটা চলে আসছে। এটা যখন কারেন্ট থাকবে সব সময় জ্বলে থাকবে। তারপর এখানে আমি সুইচগুলো দিয়ে নিলাম, তারপর সকেটগুলো চেক করে দেখবো যে কারেন্ট আছে কিনা। এখানে দেখবেন যে টেস্টারের মধ্যে কিন্তু লাইটটা জ্বলতেছে, তার মানে সকেটের মধ্যে লাইনটা চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি সুইচ বোর্ড ওয়ারিং করতে হয়। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।